আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাতক্ষীরা শহর শাখার আয়োজনে আজকে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদের উপরে বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাতক্ষীরাবাসী, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, যখন এই পবিত্র মাহে রমজান মাসে আমরা আমাদের বাড়িতে পরিবার পরিজন নিয়ে আমরা যখন তারাবি, সেহরি, ইফতারিতে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে ওই সন্ত্রাসী, কুখ্যাত সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের পক্ষ থেকে ফিলিস্তিনের মা বোনদের উপরে, সাধারণ মানুষের উপরে বর্বরোচিত হামলা চালানো হচ্ছে। এই হামলার মধ্য দিয়ে অসংখ্য মানুষকে শহীদ করা হচ্ছে। আজকে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, বাংলাদেশের তৌহিদি মুসলমানের পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে ইসরায়েলের প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছে, আমাদের হামলা সবেমাত্র শুরু। আজকে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে বলতে চাই, আপনার এই হামলা আত্মঘাতী হামলাতে পরিণত হবে। আমরা বাংলাদেশের সরকারের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে ইসরায়েলি সকল পণ্য বাংলাদেশ থেকে বাতিল করতে হবে, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, মুসলিম বিশ্বের পাশে দাঁড়াতে হবে। আজকে আমরা মুসলিম বিশ্ব, মুসলিম নেতাদের কাছে এই আবেদন করতে চাই, অবিলম্বে জাতিসংঘের কাছে বিচারের দাবি করতে হবে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। ফিলিস্তিনির হামলার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রীকে সারা বিশ্বে অবৈধ ঘোষণা করতে হবে। এই কুখ্যাত সন্ত্রাসী রাষ্ট্রকে বিশ্বের দরবার থেকে মুছে ফেলার ব্যবস্থা করতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে যদি এই ব্যবস্থা করা না হয় তাহলে মুসলিম বিশ্বের কাছে দাবি থাকবে, আপনারা ঐক্যবদ্ধ হয়ে জাতিসংঘ ঘেরাও করুন। আপনারা আপনারা পাল্টা হামলা হিসাবে ইসরায়েলের বিরুদ্ধে আপনারা হামলা করুন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা মুসলমান জাতি হিসাবে আমাদের এই সমস্ত ভাইদের জন্য আমরা দোয়া করব, তাদের শহীদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করেই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাখছেন অ্যাডভোকেট আজিজুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কোনো ভূমিকা ছাড়াই আমাদের বাংলাদেশের তৌহিদি জনতা তথা আঠারো কোটি মানুষের পক্ষ থেকে সুস্পষ্ট দাবি হলো, ইসরায়েলকে গোটা পৃথিবীতে একটি সন্ত্রাসী অবৈধ রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। আমাদের দাবি, গোটা পৃথিবীর মুসলমানরা তোমরা এখন অস্ত্র ধরো, ইসরায়েলকে ঘেরাও করে নেতানিয়াহুকে ধরে আনো, ফাঁসিতে ঝুলায় দাও। ওই খুনি পিশাচ নেতানিয়াহু তার উপযুক্ত শাস্তি শুধু আন্তর্জাতিক আদালতে নয়, তাকে মেরে ফাঁসিতে ঝুলিয়ে জাতিসংঘের সামনে ঝুলাই রাখতে হবে দিনের পর দিন। সংগ্রামী বন্ধুগণ, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, মহান আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন অচিরে ফিলিস্তিন ভাইদের মুক্ত করে ওই সন্ত্রাসী দানবদেরকে ধ্বংস করে দেন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে দোয়া চেয়ে আজকের এই প্রতিবাদ সমাবেশের এই আওয়াজ আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাক এবং এই দোয়ার মাধ্যমে ওই ইসরায়েলের সন্ত্রাসীরা নিঃশেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আমরা সেই দোয়া আল্লাহর কাছে করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই বিক্ষোভ সমাবেশে পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, মেধাবীদের প্রিয় কাফেলা, Bangladesh Islami Chatroshibir এর সাতক্ষীরা শহর শাখার সংগ্রামী সভাপতি, সংগ্রামী ছাত্র নেতা আল মামুন। বক্তব্য রাখছেন সম্মানিত ছাত্র নেতা আল মামুন।
إن الحمد لله الحمد لله الذي له ما في السماوات والأرض، الصلاة والسلام على من لا نبي أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যুদ্ধ বিরতি লঙ্ঘন করে ইসরায়েল কর্তৃক প্যালেস্টাইনে যে হামলা হয়েছে তার প্রতিবাদে যে বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ সমাবেশে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন ইসলামের ইতিহাসের ঐতিহাসিক দিন বদর দিবসে সতেরোই রমাদান আমাদের মুসলিম উম্মাহ প্যালেস্টাইনের মুসলমান ভাইদের উপরে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এবং বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে যে বর্বরোচিত হামলা হয়েছে, মুসলমানের যে রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে, এর আমরা প্রতিবাদ জানানোর জন্য রাজপথে নেমে এসেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই পনেরো কোটি নব্বই লক্ষ ইহুদিদের জন্য একশো নব্বই কোটি মুসলমান কি যথেষ্ট নয়? তাই যদি হয় তাহলে একশো নব্বই কোটি মুসলমান এখনো নীরবে বসে আছে কেন? আমাদের রাজপথে নেমে এই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রয়োজন হলে প্রয়োজন হলে প্যালেস্টাইনের সাথে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি উনিশশো তিয়াত্তর সালে মুসলিম বিশ্ব যখন এক হয়ে ইসরায়েলিদের সাহায্যকারী দেশদের বিরুদ্ধে যে তেল যুদ্ধ ঘোষণা করেছিল, এই যুদ্ধের মাধ্যমে বিশ্ব মুসলিম যেভাবে একতাবদ্ধ হয়েছিল, আবারও এই মুসলিম জাতিকে একতাবদ্ধ হতে হবে ইসরায়েলকে দমন করার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক মুসলিম অপর মুসলিম সকল মুসলিম একটি দেহের ন্যায়। একটি দেহে যখন আঘাত হয় অন্য জায়গায় যেমন আঘাত প্রাপ্ত হয়, ঠিক তদ্রূপভাবে কোনো মুসলিম যদি পৃথিবীর কোনো প্রান্তে আঘাত প্রাপ্ত হয়, পুরো পৃথিবীর মুসলমানের আঘাত প্রাপ্ত হয়। ও সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরিরা, তোমাদের জেগে উঠতে হবে, তোমাদের জেগে উঠতে হবে জায়ন্তবাদী ইহুদিদের বিরুদ্ধে। হিটলার যেভাবে পঞ্চাশ লক্ষ ইহুদিকে হত্যা করে বলেছিল, আমি কিছু ইহুদি রেখে গেলাম এই জাতির জন্য, ইহুদিরা যে বর্বর জাতি, পরবর্তী প্রজন্ম যাতে আমাকে গালি না দেয়, পরবর্তী প্রজন্ম যেন আমাকে বুঝে, এজন্য কিছু ইহুদিকে আমি রেখে গেলাম। আমরা বলতে চাই এরকম ভাবে সকল ইহুদিকে একতাবদ্ধভাবে নিশ্চিহ্ন করে দিতে হবে। আমরা বলতে চাই মানবতার ধ্বজাধারী সেই জাতিসংঘ আজ কোথায়, আমেরিকা আজ কোথায়? আমাদের মুসলমানদেরকে রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে, আপনারা কেন চুপ আছেন? আমরা বলতে চাই এই যে বেনিয়ামিন নেতানিয়াহুকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে উচিত শিক্ষা দেওয়ার মাধ্যমে মুসলমানের কলিজা ঠান্ডা করতে হবে। সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমরা আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।